নমস্কার, welcome to Health Inside. আমি doctor Suvadip Chakraborty, consultant surgical oncologist. September হচ্ছে ওভারিয়ান ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। আমাদের যেটা মেন সচেতনতার প্রয়োজন সেটা হচ্ছে ওভারিয়ান ক্যান্সার। ওভারিয়ান ক্যান্সার মানে ডিম্বাশয়ের ক্যান্সার। মহিলাদের মধ্যে দুটো ওভারি থাকে, সেই সেলসগুলো প্রলিফারেট করে নাম্বার বেড়ে গেলে সেটা ওভারিয়ান ক্যান্সারে কনভার্ট হয়। ওভারিয়ান ক্যান্সারের সঙ্গে সচেতন হওয়ার কেন প্রয়োজন? যেমন অন্য ক্যান্সার, যেমন ধরুন ব্রেস্ট ক্যান্সার ধরছি বা জরায়ু মুখের ক্যান্সার, ওদের স্পেসিফিক সাইন্স অ্যান্ড সিমটমস থাকে। যেমন ব্রেস্টে কারোর ব্রেস্টে একটা লাম্প হলো বা ব্যথা দিয়ে ধরা পড়লো, বা যদি সার্ভাইকাল ক্যান্সার হচ্ছে বা জরায়ু মুখে ক্যান্সার, তাদের ইরেগুলার ব্লিডিং হলো হচ্ছে। ওভারিয়ান ক্যান্সারে কিন্তু কোনো স্পেসিফিক সিমটমস নেই। আমাদের ভারতবর্ষে যেটা দেখা যায় কি, অধিকাংশ মহিলা যারা আমাদের ওভারিয়ান ক্যান্সার ডায়াগনোস হচ্ছে তারা একটা অ্যাডভান্স স্টেজে আসে আমাদের কাছে। তার মেন কারণ হচ্ছে নন স্পেসিফিক সিমটমস, মানে যেটা খুব কমন প্রেজেন্টেশন হয় যে চট করে পেশেন্টের পেট ফুলে যাচ্ছে বা খিদে কমে যাচ্ছে বা আগে যতটা খেতে ততটা খেতে পারছে না, লেথার্জি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আর্লি ওভারিয়ান ক্যান্সারের সিমটমস। অনেক সময় পেশেন্ট আমাদের কাছে প্রেজেন্ট করে যে কোমরে ব্যথা নিয়ে, যখন আমরা ইভ্যালুয়েট করে দেখি তখন দেখি বড় ওভারিয়ান ক্যান্সার হয়ে গেছে, অ্যাডভান্স স্টেজে আছে। সেই জন্য আর্লি স্টেজে আসাটা ভীষণ প্রয়োজন। কারণ ওভারিয়ান ক্যান্সার অনেকগুলো কজ হয়, তার মধ্যে একটা জেনেটিক প্রিডিসপোজিশন যেটা বলে মানে ফ্যামিলিয়াল। এবার আমি যখন ফ্যামিলিয়াল বলি সবাই আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, কেন আমাদের ফ্যামিলিয়াল কিন্তু হার্ডলি পাঁচ থেকে দশ শতাংশের মধ্যেই থাকে। বাকিগুলো যেগুলো আছে এনভায়রনমেন্টাল কজ আছে, বা আগেকার যেমন পুরোনো টাইমের যেমন oral contraceptive pill use rampant হতো, ওর হচ্ছে কারণে হচ্ছে, ওবেসিটি, এসব কারণগুলো মিলেমিশে ওভারিয়ান ক্যান্সার করছে। বেসিক্যালি ওভারিটাকে ইরিটেশন করার জন্য বা ওভারির সেলসগুলো একটা কোনো কারণে ইরিটেট হয়ে তার সেলসগুলোর নাম্বার বেড়ে গিয়ে ওভারিয়ান ক্যান্সারে কনভার্ট হচ্ছে। আমাদের ক্যান্সারের চারটে স্টেজ হয়। ওভারিয়ান ক্যান্সারে যদি আমরা মনে করি স্টেজ ওয়ান, স্টেজ ওয়ান হচ্ছে আইদার ওই ওভারিতে বা অন্য ওভারি, দুটো ওভারির মধ্যে ক্যান্সারটা সীমিত আছে। আমরা যদি স্টেজ টুতে যাই, স্টেজ টুতে হচ্ছে ওর থেকে বেরিয়ে কিন্তু পেলভিস, মানে আমাদের যে হিপ বোনের যে তলায় যে পার্টটা আছে মানে পেলভিস আছে, পেলভিস অব্দি লিমিটেড আছে। স্টেজ থ্রি পেলভিস থেকে বেরিয়ে গেছে। আর স্টেজ ফোর মানে অন্য কোনো একটা জায়গা যেটা ওভারির থেকে অনেক দূরে সেখানে ছড়িয়ে গেছে, যেন মোস্ট কমনলি লাঙে ছড়িয়ে গেছে বা লিভারে ছড়িয়ে গেছে। তো আমরা যদি দেখি যে যেমন স্টেজ ওয়াইজ যত হবে, যেমন আমরা বুঝতেই পারছি যত স্টেজ বাড়বে তত আমাদের কমপ্লিকেশনসগুলো বাড়ে, তত রিকভারি চান্সেসগুলো কমে যায়।
ওভারিয়ান ক্যান্সারের যে সার্জারি তিন টাইপের হয়। একটা হচ্ছে আপফ্রন্ট, মানে কেমোথেরাপি চলা স্টার্ট করার আগে যেটাকে আপফ্রন্ট সাইটো রিডাকশন বলা হয়। একটা হচ্ছে ইন্টারভেল সাইটো রিডাকশন, সেই জন্য আপনার মেডিকেল অঙ্কোলজি টিমের সাথে মানে কোঅর্ডিনেট করাটা ভীষণ ইম্পর্টেন্ট, যে আমার এই রেসপন্স ইভ্যালুয়েশনটা দেখানোর পর। আর লাস্ট হচ্ছে একদম কম সব করে কেমো সাইকেল কমপ্লিট করে তারপর সার্জারি করা। এবার সার্জারিতে কী হচ্ছে, আমার যেটা বলা হয় যে সার্জারি কেন, মানে কেন আপনার সার্জিক্যাল অঙ্কোলজিস্টের কাছে বা গাইনাক অঙ্কোলজিস্টের কাছে যাওয়া প্রয়োজন, কারণ শুধু আমাদের যদি মনে ধারণা থাকে যে আমরা ওভারিয়ান ক্যান্সার হলাম শুধু ওভারিটা বাদ দিলে আমার শেষ হবে তা নয়, আমাদের কিন্তু সাইটো রিডাকশন করতে হয়। সাইটো রিডাকশন কারণ যে টিউমার সেলসগুলো আছে সেগুলো ব্রেকডাউন করে ব্লাড স্ট্রিম ছাড়াও কিন্তু সিলোমিক স্প্রেড করে আগে বেরোয়। সায়েন্স এখনও কিন্তু স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করতে পারেনি কি ওভারিনে যে ম্যালিগনেন্সিটা হচ্ছে সেটা ফ্যালোপিয়ান টিউব থেকে গিয়ে মানে ওভারিতে হচ্ছে কি ওভারি থেকে প্রাইমারি হচ্ছে। তো সেই জন্য দুটো ওভারি, ফ্যালোপিয়ান টিউব, ইউটেরাস এটা বাদ দিতে হয়। আর লিম্ফ নোড ডিসেকশনটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আমরা অনেক সময় দেখি সার্জারি করে আসছে অনেক জায়গায় হয়তো এক্সপিরিয়েন্সের অভাবের জন্য দেখি শুধু ওভারি আর ইউটেরাসটা বাদ আছে, লিম্ফ নোডগুলো বার করা হয় না।